কি কিছু মনে পড়ে? লবিটা কেমন চেনা চেনা না? জানি না এই ভাইটা কে ছিল, না কি গেম খেলে কি না, জানি না কি কারণে এই রেকর্ডটা আমি করেছিলাম, এখনও আছে আমার প্রোফাইল দেখতেছিলাম, হয়তো বা এই দিনটার কারণেই যে একদিনে আমার এই ভিডিওটা দেখবো, প্রোফাইলটাকে দেখবো, হয়তো বা তার কারণেই আমি সেই প্রোফাইলটা গাইস দেখছিলাম, তার তারপরে রেকর্ডটা করছিলাম। হ্যাঁ এটা দেখো, এটা কি এই লবিটার কথা মনে পড়ে? এখানে আহ দেখো প্লেয়ারগুলাকে দেখো কি সব ডিস পরে আসে, কেউ কি কারোর লোল মারতেছে এখানে? দেখো তো সবাই নিজের মতো দুষ্টামি ফাইজলামি লাফালাফি করতেছে। আর এখনকার লবিতে যদি দেখে একটা প্লেয়ার ভালো ড্রেস আপ পরা, ভালো লেভেল বা গেট মাস্টার প্লেয়ার বা হোক সেটা ভিভেজ, কখন তারে লুল মারবে, কখন তারে ইনসাল্ট করবে, অপমান করবে, বা কখন বলবে যে শালা বটের বাচ্চা খেলবি ওয়ান ভি ওয়ান। বাট তার থেকে কিন্তু দেখা যায় মানে যারে সে অপমান করতেছে বা কিছু বলতেছে তারই লেভেল হয়তো বা বেশি। এইসব দেখার পরেও বলবে এই বটের বাচ্চা কাস্টম খেলবি। এটাই দুই হাজার তেইশ চব্বিশ ফ্রি ফায়ার মানুষদের মেন্টালিটি, আর দুই হাজার সতেরো আঠারো উনিশের প্লেয়ারদের মেন্টালিটি কতটা চেঞ্জ ছিল। এই জন্যই মানে আগের গেম প্লেগুলো, আগের মানুষগুলা কথা ভাই দেখলে বা স্মৃতিগুলো দেখলে মনে পড়লেই মনের ভিতরে জানি কেমন একটা শান্তি শান্তি লাগে। তো এখানে ভাইটার নিয়ে আমি ডুয়ে স্টার্ট ম্যাচ খেলতেছিলাম। তো এখানে একটা প্লেয়ারকে আমি মেবি নক করে দিছি ল্যান্ডমাইন দিয়ে। ওকে দেখো আমার পিসি ল্যাগ দিছে। এই পিসিটা যে খেলতেছি না, এটা মাত্র আমার ছাব্বিশ হাজার নাকি পঁচিশ হাজার টাকার একটা পিসি ছিল। দুই হাজার আঠারো সতেরোতেই আমি কিন্তু এটা সিজন থ্রি থ্রি আইডি, তখন থেকে আমি ব্লু স্টেকে খেলি। আর এখন মানে মাঝে মাঝে ম্যাচ খেলে যদি মরে যাই না লাইভে থাকা অবস্থায়, একজন আরেকজন মানে বলে বট খেলতে পারে না, কি করে তোর বিবেচ কে দিছে, মানে এরকম কথা। হায় রে, এই ফ্রি ফায়ারের ভিতরে যে কত স্মৃতি আছে ভাই আমার। এই যে আমি হেডশটটা মারছি না, এটা সিট আপ হেডশট মানে তখন বলতো উঠা বসে জুম করে একটা হেডশট ছিল, আমি ওই হেডশটটা মারছি। তোমরা কি হেডশটের কথা জানো? এখনকার প্লেয়ার তো জানবা না, তোমরা কেমনে জানবা ভাই এগুলা? তোমরা তো এটাই জানো যে এই বোটের বাচ্চা খেলবি ওয়ান ভি ওয়ান, তোমরা হ্যাঁ এটা ভালো করে জানো।